দুর্গাপুরের শ্যামপুর নডিহা রোডে বেহাল চিত্র। ক্ষোভে ফেটে পড়ল সাধারণ মানুষ। পথে নামলো বাম নেতৃত্ব। নাটক না করে আমাদের পাড়া আমাদের সমাধানে অভিযোগ করুন, পাল্টা কটাক্ষে তৃণমূল। দুর্গাপুরের ৪৩ নম্বর ওয়ার্ডের শ্যামপুর নডিহা রোড কার্যত মৃত্যু ফাঁদ। খানা খন্দে ভরা এই রাস্তায় প্রতিদিন ঝুঁকি নিয়ে যাতায়াত করছে হাজার হাজার মানুষ। বহুদিন আগেই রাস্তা সম্প্রসারণ ও দুধারে নিকাশি নালা তৈরির প্রতিশ্রুতি মিললেও কাজের নামে শূন্য ফল। উল্টে দিনকে দিন বেহাল হচ্ছে রাস্তার দশা, বাড়ছে দুর্ঘটনা। অবস্থা এমন জায়গায় গিয়ে ঠেকেছে যে রবিবার সাধারণ মানুষকে পাশে নিয়ে বিক্ষোভে সামিল হলো সিপিআইএম জেলা নেতৃত্ব। হাতে প্ল্যাকার্ড, গর্জে উঠল স্লোগান। দুর্ভোগ থেকে মুক্তির দাবি তোলেন ক্ষুব্ধ স্থানীয় মানুষেরা। শ্যামপুর নডিহা রোডের গুরুত্ব কম নয়। ১৯ নম্বর রাজ্য সড়ককে জুড়ে দিয়েছে এই রাস্তা। আবার বাঁকুড়ার মানা, ছোট মানা সহ একাধিক গ্রাম ও শহরের শর্ট রুট এটি। অথচ সেই সড়কেই আজ হারিম অবস্থা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।